আজকে আপনাদের সঙ্গে ভীষণই লোভনীয় একটা রেসিপি শেয়ার করব, যেটা দেখে জিভে পানি আসবে না এমন মানুষ একটাও খুঁজে পাওয়া যাবে না। অনলাইনে কিন্তু এটা অনেক চড়া দামে বিক্রি হয়। আমি নিজেও কিন্তু এটা অনলাইন থেকে কিনতে চেয়েছিলাম, যখনই আমি দাম শুনেছি আমি সাথে সাথেই নিজে ঘরে বানিয়ে নিয়েছি। তো আজকে আমি বানাবো হচ্ছে কাঁচা তেঁতুলের ললিপপ বা মোরাব্বা যেটাই বলেন। তো এটা কিন্তু দেখতে যেমন লোভনীয়, খেতেও ভীষণ মজার। আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষই এটা পছন্দ করবে। এটা এতটা মজার রেসিপি হয়, বিশেষ করে মেয়েদের তো একদমই দুর্বলতার জায়গা তেঁতুল। তো এই যে কাঁচা তেঁতুল লাগবে আমার, কাঁচা তেঁতুল নেওয়ার জন্য হচ্ছে এটাকে প্রথমে আমি কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম, একদিনের মতো রেখেছিলাম। তারপর হচ্ছে আমি এটাকে বের করে নিয়েছি, ডিপ ফ্রিজ অবশ্যই রাখতে হবে। তো তারপর হচ্ছে কিছুক্ষণ একটু বাইরে রেখে দিয়েছিলাম। বাইরে রাখার পরে একটু যখন নরম নরম হয়ে গিয়েছিল তখন আমি উপরের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খুবই ইজিভাবে এটা ছাড়িয়ে যায়, বাট এটা হচ্ছে আমারটা একটু প্রবলেম হয়েছে, খোসাটা ছাড়ানো যাচ্ছিল না, খোসাটা উপর থেকে উঠে আসছিল, মানে মাংসের সঙ্গে উঠে আসছিল। এই রেসিপিটা কিন্তু আমার পেজে আগেও আমি শেয়ার করেছিলাম। তো এই যে আমি এভাবে হচ্ছে সবগুলো তুলে নিয়েছি। আমার ভীষণ কষ্ট হয়েছিল তুলতে, আমি ছুরির সাহায্যও করেছি, হাত দিয়ে করতে গিয়ে দেখলাম যে একটু প্রবলেম হচ্ছিল। তো এই যে আমি একটু অল্প করেই নিয়ে নিয়েছি। আমি যেহেতু আগে এটা করেছিলাম, আমার বাসায় এটা করা আছে, তো আমি আজকে বাচ্চাদের জন্য তৈরি করব, তার জন্য কিন্তু বেশি উপকরণ এখানে আমি দিচ্ছি না। তো এখানে চুলার মধ্যে চিনি দিয়ে দিয়েছি। চিনির পরিমাণটা বুঝে দিতে হবে, তেঁতুল যতটুকু নেবেন সেই আন্দাজে চিনিটা দিতে হবে। এরপরে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। একটু চুলাটা চুলার আঁচটা পর্যায়ে বাড়িয়ে দিচ্ছি। এটা যখন একটু ফুটে উঠবে, মানে একটু ফুটে উঠে একটু হালকা নরম ভাব একটা চলে আসবে, তখন হচ্ছে আমি এটার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একটু শুকনো মরিচের গুঁড়া দিয়েছি খুবই সামান্য একটু, আর দিয়েছি একটু লবণ। এখন ভালো করে এটাকে অনবরত নেড়েচেড়ে নিব। এটা অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু নিচ দিয়ে লেগে যাবে। তো তারপর হচ্ছে তেঁতুলগুলো দিয়ে দিচ্ছি। যখন এরকম ফেনা ফেনা উঠে যাচ্ছিল, তো আমার কিন্তু তেঁতুলগুলো এমনিতেই নরম হয়ে গিয়েছিল, যার জন্য আমি একদমই কম এটাকে রান্না করব। তা না হলে যদি তেঁতুলটা বেশি শক্ত থাকে আপনারা আর একটু আগে এটাকে দিয়ে দিতে পারেন। তো আমি এখানে কিন্তু আর কিছুই অ্যাড করছি না। আপনারা চাইলে এখানে হচ্ছে একটু শুকনো মরিচ আর পাঁচফোড়ন গুঁড়া করে ব্যবহার করতে পারেন। আমি যেটা আগেও করেছিলাম, বাট এটাতে আমি সেটা ব্যবহার করছি না। এমনিতেও এটা অনেক বেশি মজার হয়, আপনি যেভাবেই করেন তেঁতুল জিনিসটা আসলে সবভাবেই মজা হয়। তো এটা একটু মিষ্টি মিষ্টি হবে আর টক হবে, যেহেতু আমি এখানে ঝালটা কম ব্যবহার করবো এজন্য আমি চিলি ফ্লেক্স দিচ্ছি না। তো এখানে একটু চিলি ফ্লেক্স উপর থেকে ছড়িয়ে দিলে আরও বেশি মজা হবে খেতে, আর একটু পাঁচফোড়ন এটা ভেজে গুঁড়া করে দিলেও হবে। তো এখন এই যে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি প্রথম দিকে, এরপর কিন্তু আর নাড়াচাড়া করা যাবে না একদম, তাহলে নরম হয়ে মিশে যাবে। এখন এই যে যখন দেখবো যে পানিটা একদম শুকিয়ে এসেছে, মানে ঘন হয়ে এসেছে, তখন আমি বারবার করে পাত্রটা একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম যেন ওইটা লেগে না ধরে। এই যে একদম এটা পারফেক্ট হয়েছে। এখন আমি নামিয়ে ফেলবো, ঠান্ডা করে নিয়ে এটা খেয়ে নিতে হবে। অনেক অনেক মজার হয়, সাথে সাথেই কিন্তু এটা শেষ হয়ে যায়। আমি আগে অনেকগুলো বানিয়েছিলাম, আমার বাসায় একদিনের মধ্যে এটা শেষ হয়ে গিয়েছিল, এতটা মজার হয়। এটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে খেতে, যেহেতু এটা টক ঝাল মিষ্টি মিষ্টি হয়। তো আপনারাও চাইলে কিন্তু এভাবে বানিয়ে নিতে পারবেন, অনলাইন থেকে চড়া দামে না কিনে বাসাতে এভাবে তৈরি করে নিতে পারবেন। এখন যেহেতু কাঁচা তেঁতুলের সিজন চলছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।